আজান দিয়ে দিল, মসজিদে যাওয়ার সময় নাই, তাড়াতাড়ি করে নামাজটা সেরে ফেলি। কাজ তো সারা জীবন করতে পারবো, এখন তো নামাজ গেলে তো আর পড়তে পারবো না। না।
এই ভাই, এই আপনি নামাজ পড়তেছেন কেন? এক্ষুনি নামাজ বন্ধ করেন।
এই মিয়া, নামাজ বন্ধ করবো মানে? আপনি কে? আপনি নামাজ বন্ধ করার কে?
আমি যেই হই না কেন, আপনাকে আমি নামাজ বন্ধ করতে বলছি, আপনি এক্ষুনি নামাজ বন্ধ করেন। আপনার মতো মানুষের জন্য নামাজ না।
এই মেয়ে, আমার মতো মানুষের নামাজ না মানে? আপনি আমার চিনেন? আর নামাজ তো সবার জন্য।
ভাই, আপনার ভালোর জন্য বলতেছি, আপনি নামাজ পড়েন না। আপনি যদি এখন নামাজ পড়েন তাইলে এই নামাজ আপনার কোনো কাজে লাগবে না। আপনি নামাজ পড়েন না।
এই মেয়ে, আপনি কিন্তু এখন বেশি বেশি করতেছেন। আমি একজন মুসলিম, এটা আমার অধিকার, আমার আমল করা, নামাজ আমার জন্য, আপনি কে বন্ধ করার?
ও আচ্ছা, আপনি মুসলিম? মুসলিমের ঘরে জন্ম নিলে কি একটা মানুষ মুসলিম হয়ে যায়?
ভাই, আমি কিন্তু আপনার কথা কিচ্ছু বুঝতেছি না, আপনি ভালোভাবে বুঝাই বলেন। আর আপনি কে? আপনার তো আমাদের এলাকায় কখনো দেখিনি এর আগে।
আমি কে এটা আপনার জানা লাগবে না, আমি আপনাকে যেটা বলতেছি এইটা আপনি করেন। ভাই, আপনি এখন নামাজ পড়েন না, আপনাকে নামাজ পড়তে বারণ করতেছি, আপনি নামাজ পড়বেন না। তাই।
ও, আপনি আমার নামাজ পড়তে বারণ করতেছেন? আমি এখন নামাজ পড়বো, দেখি আমার কে আটকায়। আল্লাহু আকবার।
তোকে আমি নামাজ পড়তে বারণ করলাম, তুই শুনলি না, তাই না? তুই ধ্বংস হয়ে যাবি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। ও চলে গেছে, ভালোই হয়েছে। কোন জায়গা থেকে যেন আইছে শালা একটা নাস্তিক, আমার নামাজ পড়তে বারণ করে। পাঞ্জাবি টুপি সবই আছে, কিন্তু শালা একটা নাস্তিক। যাই ব্যবসা শুরু করে দিই। সুদের টাকা দিয়ে ধান লাগাইছি, মাশাল্লাহ ভালোই ফলন হয়েছে। এই ধান যদি ওঠে এবার, এই ধান বিক্রি করে ওই টাকা আবার সুদে লাগাবো। একদিন আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাব। আল্লাহ, তুমি আমাকে কোটি কোটি টাকার মালিক হওয়ার তৌফিক দান করো। এই, তোদের কত টাকা লাগবে?
ভাই, আমার তো এখন 5,000 টাকা হইলেই হবে।
এই 5,000 টাকা যে নিবি, নিয়ম জানিস তো মাসে কয় টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ ভাই, আমার সব নিয়মে জানা আছে, মাসে 500 টাকা করে দেওয়া লাগবে। আপনি আমার টাকাগুলো দেন, আমার অনেক দরকার।
আরে বেটা, সমস্যা নাই, তোর যদি আরো টাকা লাগে তারপর আমার কাছে বলিস। আচ্ছা দাঁড়া, তোর টাকা দিতেছি আমি, এই নে। এই, তোর কত টাকা লাগবে?
ভাই, আমার তো 10,000 লাগবে।
ও আচ্ছা, 10,000, দাঁড়া, এই নে তোর 10,000। এই, তোর কত লাগবে?
ভাই, আমার তো 50,000 লাগবে।
কি 50,000? ও, এটা তো বড় দান। দাঁড়া, তোর টাকা দিচ্ছি, এই নে তোর টাকা।
আচ্ছা ভাই, তাহলে আজকে যাই।
আচ্ছা ঠিক আছে, সময় মতো টাকা দিয়ে যাইস। না রে, আজকে ভালোই দান মারা হলো।
এগুলা কি করতেছিস তুই?
কি করতেছি মানে? আপনি আবার এখানে কেন?
আপনি তো নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যেই কাজটা করতেছেন এটা কি একদমই ঠিক করতেছেন?
ঠিক নয় তো কি? এটা আমার ব্যবসা, আমি ব্যবসা করে খাইতেই পারি, তাতে আপনার কি?
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাও আবার মসজিদের সামনের কাতারে গিয়ে। আপনি একটা রোজাও মিস দেন না, 30টা রোজায় থাকেন। আর আপনি কি কাজ করতেছেন? সুদে ব্যবসা করতেছেন। আপনি কি জানেন না আল্লাহ কোরআনে সুদ ঘুষকে হারাম করেছে?
এই মেয়ে, এই আল্লাহ কোনটা কোরআনে হারাম করছে কোনটা হালাল করছে এটা কি আপনার কাছ থেকে আমার শেখা লাগবে? আমার কি জ্ঞান কম আছে নাকি?
শুনেন ভাই, আমি আপনাকে জ্ঞান দেওয়ার জন্য আসিনি, যে এটা সঠিক সেই তথ্যটা আপনাকে বলার জন্য আসছি। আপনি যে কাজগুলো করতেছেন এই কাজগুলো একদমই ঠিক করতেছেন না। আপনি বলতেছেন এটা আপনার ব্যবসা, হ্যাঁ আল্লাহ ব্যবসাকে হালাল করছে, কিন্তু সুদ ঘুষ এইগুলাকে কোরআনে আল্লাহ হারাম করছে। আপনি যে কাজগুলো করতেছেন এটা একদমই ঠিক করতেছেন না ভাই। ভাই নামাজ রোজা এগুলো কিসের জন্য? এগুলো চরিত্র গঠনের জন্য। আপনার নিজের চরিত্রই যদি গঠন না হয় তাহলে নামাজ পড়ে কোনো লাভ আছে? রোজা রেখে কোনো লাভ আছে? আগে নিজের চরিত্র গঠন করেন, নিজে ভালো কাজ করেন।
এই মেয়ে, আপনি যে এত কথা বলতেছেন আপনার কথা আমি বিশ্বাস করবো কেন?
ও আচ্ছা, আপনি বিশ্বাস করতে পারতেছেন না তাই না? আচ্ছা, আপনার বিশ্বাসের জন্য আমি একটা কাজ করতেছি, আপনার হাতের টাকাগুলো আমার হাতে দেন।
এই মেয়ে, টাকা দিব মানে? আপনি একজন অপরিচিত লোক, আপনার কাছে আমি টাকা দিব কেন?
আরে ভাই টাকাগুলো দেন না, তারপর আমি দেখাচ্ছি, দেন আমার হাতে।
ভাই আমার টাকা কই গেল? আপনি কেমনে করলেন এগুলো?
ভাই আপনার হাতে যে টাকাগুলো ছিল এই টাকাগুলো হারাম টাকা, এগুলো হালাল টাকা না। আপনি এই সুদের ব্যবসা বন্ধ করেন, তা না হলে আপনি যদি লাখ লাখ কোটি কোটি টাকাও ইনকাম করেন তাও আপনার এই টাকা কোনো কাজে লাগবে না। এগুলো করে আপনার কোনো লাভ নেই।
হায় আল্লাহ, ভাইটা কই গেল? আল্লাহ, আমি তো কাজটা ঠিক করতেছিলাম না। হায় আল্লাহ, আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, রোজা রাখি, হজ করি, কিন্তু এই সব আমল ধ্বংস করে দিচ্ছি এই সুদের ব্যবসা করে। আল্লাহ তুমি আমাকে মাফ করো। আল্লাহ, আল্লাহ, আমার নামাজ রোজা রাখার উদ্দেশ্য যেটা, ওই কাজই আমি করতেছি না, তাহলে আমার নামাজ রোজা করে লাভ কি? না, আমার সুদের ব্যবসা আজকে ছাড়তে হবে। যাই।
আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, আবার সুদও খাবেন, দেশের যত অন্যায় কাজ আছে করবেন, আপনার ওই নামাজ রোজা কোনো কাজে লাগবে না।